হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা আছি ভালো। আমরা এই যে নতুন যন্ত্রপাতি কিনছি, ইনশাল্লাহ এক ফ্রেন্ড গিফট করছে, তাকে ধন্যবাদ। আমরা কেউ বাজাতেও জানি না, গানও জানি না, তো আমরা একটু গান করার চেষ্টা করব। ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ও দে দে পাল তুলে দে, ও মাঝি হেলা করিস না, পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। ও দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। ও দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকার মামি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। দুনিয়ায় নবী এলো মা আমেনার ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে। দুনিয়ায় নবী এলো মা আমেনার ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে। ও দয়াল মুর্শিদ যার শাখা তার কিসের ভাবনা, মুর্শিদ যার শাখা তার কিসের ভাবনা, আমার হৃদয় মাঝে কাওয়া নয়নের মদিনা, আমার হৃদয় মাঝে কাওয়া নয়নের মদিনা। ও দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। যে নূরের রশনিতে দুনিয়া গেছে ভুলে, সে নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। যে নূরের রশনিতে দুনিয়া গেছে ভুলে, সে নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। ও দয়াল মুর্শিদ যার শাখা তার কিসের ভাবনা, মুর্শিদ যার শাখা তার কিসের ভাবনা, আমার হৃদয় মাঝে কাওয়া নয়নের মদিনা, আমার হৃদয় মাঝে কাওয়া নয়নের মদিনা। ও দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নের মদিনায়, আমার হৃদয় মাঝে কাবা নয়নের মদিনা। দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, পাল তুলে দে মাঝি হেলা করিস না, হৃদয় মাঝে কাবা নয়নের মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নের মদিনা। ও জীবনের ফার্স্ট গান করলাম। সবাই ভালো থাকবেন। হ্যাঁ।